নারায়ে তাকবীর। সম্মানিত সুন্নি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন বিশ্ববন্য
মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহতারাম উপজেলার সম্মানিত চেয়ারম্যান এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নবী প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক আমার বাবারা ভাইয়েরা, মঞ্চ উপবিষ্ট প্রত্যেকটা সমাজের সম্মানিত ইমাম ও খতিবগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা বিক্ষিপ্তভাবে আছেন। আমি যার জন্য কোনো খতবা দিলাম না, আমি আমার আলোচনাটুকু শুরু করলাম। আলোচনা করা যাবে না, আমাদের সামনে সালাতুজ জোহর। আমরা যখন কথা বলবো, আমি বলবো আবেগ দিয়ে কোনো কথা না বলে বিবেক দিয়ে কথা বলা উত্তম। আবেগ দিয়ে কথা বললে কথাটা ফতুয়া হয়ে যায়, পরবর্তীতে আমাদের প্রশ্নবিদ্ধ হতে হয়। সুন্নি ওদেরকেই বলে যারা মুস্তাহাব সহকারে পালন করে। সুন্নি মানে ফরজ পড়ে না, এটা নয়। ওরাই সুন্নি যারা ফরজ পড়ে, আউয়াবিন পড়ে, নফল পড়ে, নবীর নাম শুনলে চুমা খায়। এই জন্য আমাদেরকে সুন্নি বলে। যারা বলে সুন্নিরা ফরজ পড়ে না, এটা মিথ্যা কথা। যদি আপনারা পাঞ্জেগানা নাই পড়তেন, এতগুলো ইমাম কেন আনলেন? তাহলে সমাজে পাঁচ ওয়াক্ত নামাজের বিধান আছে। এই জন্যই আমরা সুন্নি, ফরজও পড়ি, একটা মোস্তাহাব ছেড়ে দেই না। কামা আরসালনা ফীকুম রাসূলা, ইতিহাসের মধ্যে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে জন্মগ্রহণ করেছে? ইতিহাসবিদ লিখলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। ইতিহাসবিদের কথাটা সত্য, কিন্তু পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবীর জন্ম নয়। কামা আরসালনা ফীকুম রাসূলা, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবীর জন্ম নয়, নবী আগমন করেছে। যদি জন্ম হতো নার কাটতে হতো, যদি জন্ম হতো সুন্নতে খতনার দরকার হতো, যদি জন্ম হতো গোসলের প্রয়োজন হতো। আমার নবী তো ফুত পবিত্র, আম্মা জানের গর্ভের থেকে আল্লাহ পাক আমার নবীকে দুনিয়ায় পাঠিয়েছে।
এখানে আপনারা ঘোষণা দিলেন হেলালি সাহেব এসেছে, তাহলে বোঝা গেছে আমি লাখাইবাসী নয়। হেলালি সাহেব এসেছে, তাহলে আমি লাখাইয়ের মানুষ নয়, আমি অন্য জায়গা থেকে এসেছি। আল্লাহ বলেন কামা আরসালনা ফীকুম রাসূলা, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমি আল্লাহ পাক আমেনার কোলে আমার আকাকে পৃথিবীতে পাঠিয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জন্মদিন পালন করেছেন। প্রত্যেক সোমবারে আলিয়া মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, প্রত্যেক মাদ্রাসায় বুখারী আছে, সিহাহ হাদিস আছে, হাদিস আছে, আমরা পড়ি পড়াই মানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিলাদতের দিন আমার নবী রোজা রেখেছে। যাদের বক্তব্যে হাজার মানুষ শুনতে যান, তিনাদের ক্যাসেটটা শুনতে পায়।
যদিও আবেগের বশীভূত অহংকারের তাড়নায় বলছে রিসালাতের স্লোগান ফালতু স্লোগান।
আমার নবী নিজেই সোমবার দিন রোজা রেখেছেন। জুমার দিন বক্তব্য হয়, আমরা শুনেছি রমজানের ঈদ আর কোরবানির ঈদ, সুন্নিরা আবার এটা কোন ঈদ করতেছে? রমজানের ঈদ রোজাদার ব্যক্তির জন্য, যারা রোজা রাখে না তাদের জন্য ঈদ নয়। তোমরা মাঠেও যাইও না, যদিও যাও পিছনের কাতারে দাঁড়াও। এই ওয়াজ আপনারা জুমাতে শোনেন।
কোরবানির ঈদ ধনবান ব্যক্তির জন্য,
যার পয়সা আছে কোরবান দিবে ওদের জন্য, বাকিদের জন্য নয়। আমরা যারা কোরবান করব গরিবের ঘরে গোশতটা পৌঁছে। নয় জিলহজ ঈদের দিন সবার জন্য নয়, যাদের অর্থ আছে বাইতুল্লাহ যাবে, আরাফার ময়দান যারা হাজিরা দিবে ওদের জন্য সে ঈদ। আপনার একটা ছেলে বহির্বিশ্বে থাকে, আঠারো বছর থাকার পরে সিটিজেনশিপ পেয়েছে, আপনার পরিবারে কি আনন্দ? একটু কথা বলেন, আনন্দ? বহুদিন পরে আপনার ছেলেটা আঠারো বছর থাকার পরে সিটিজেনশিপ পেয়েছে, আপনার পরিবারে কি যে আনন্দ! এই আনন্দটাই ঈদ।